সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। সম্মানিত প্রয়াস, এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, যে মাছগুলো কেজিতে হয়েছে তিন হাজার থেকে চার হাজার পিসে এক কেজি অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো আপনারা যে কোনো মাছের সাথে মিক্সভাবে চাষ করতে পারেন বা একক চাষ করে আপনারা লাভবান হতে পারেন। সম্মানিত প্রয়াস, আপনারা যদি চান তাহলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন অন্যান্য যে কোনো মাছের সাথে। আপনারা শুধু ক্যাটফিশ মাছের সাথে যদি মিক্সভাবে চাষ করতে চান, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর, এই মাছগুলোর সাথে আপনারা দেশি জাতের ট্যাংরা মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারবেন। সম্মানিত প্রয়াস, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ট্যাং, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারা বাইং, কুড়াল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। সম্মানিত প্রয়াস, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। মূলত আমরা পুকুর থেকে মাছগুলো এমন করে ডেক দিয়ে তুলে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রয়াস, তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানুন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে চ্যানেলটি শেয়ার করে রাখেন। তো সকলকে ধন্যবাদ, আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।